এই যে দেখো কত সুন্দর একটা ফুল, ফুল গাছ, কিন্তু ফুলটির মধ্যে তেমন ঘ্রাণ নাই, পাতাটি অনেক সুগন্ধি। দেখো অনেক সুন্দর ঘ্রাণ পাতাটির মধ্যে, ফুলটির মধ্যে তেমন গন্ধ নাই। আর ফুলটি অনেক দেখতে খুব সুন্দর লাগতেছে, ছোট। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি সুন্দর ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এখন থেকে ভিডিওটি শুরু করে দিলাম। এখন বাজে সকাল নয়টা। স্নান ধুতি সায়দা তেরা পূজা টুজা দিয়া তারপরে আসলাম, চা খাইলাম। আর এখন রান্না বান্নার সবকিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। এই যে রান্না করব নিরামিষ লাউ ডোকা দিয়া, আর লাউ ডোকা দিয়া একটু ডাল রান্না করব। লাউ ডোকা দিমু আর সাথে একটু মূলাও দিমু, এটা দিয়া ডাল রান্না করুম। আর একটু ভর্তা বানাবো লাউয়ের পাতা দিয়া। ও ছেলে খুব পছন্দ করে এই যে ভর্তাটা, এই কারণে এই যে ভর্তাটা বানাবো। আমার কাছেও ভালো লাগে। যারা তোমরা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখো আজকে তো ওয়েদারটা খুবই খারাপ, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, আবার মেঘাচ্ছন্ন আকাশটা। রান্না করব লাউ শাক আর আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি রান্না করব নিরামিষ। আর এখানে আছে লাউয়ের পাতা, এটা এখন রসুন শুকনো মরিচ দিয়ে তেল দা ভেজে নিচ্ছি। এখন এটা পাটায় এই যে বেটে নিব, ভর্তা বানাবো। এখানে আবার জিরা আর গরম মশলা বেটে নিলাম আগে, পটল তরকারির মধ্যে দিব। এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর তেজপাতা। আর এই আলুটি দিয়ে একটু সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে হলুদ মরিচটা দিয়ে দিব, কাঁচা মরিচ আর লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া আর যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এই যে এখন মশলাটা সুন্দরভাবে কষায় নিয়েছি। কষানোর পরে এখন একটু পটলটাও দিয়ে নিই। পটলটা একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে, পটল আর আলু একসঙ্গে যে মিশিয়ে এখন নাড়াচাড়া মিশিয়ে নিলাম। তারপরে এই যে কষানো সুন্দরভাবে হয়ে গেছে, কিন্তু আমাকে তেল ছেড়ে দিছে, কষানোটা খুব সুন্দর হয়েছে। এখন আমি ঝোল দিয়ে
এই যে আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন এই যে জল দিয়ে দিলাম। জল
এই যে দেখো জল দিয়ে ঝোল দিয়ে দিলাম। আলু আর পটলের রসা নিরামিষ। এই যে আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে, এখন জিরা আর গরম মশলা বাটা দিয়ে নাড়াচাড়া দা মিশিয়ে নিলাম। এই যে রান্নাটা পুরা হয়ে গেছে। এখন এক চামচ ঘি দিয়ে সুন্দর নামায় নিব। আলু পটলের তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করবা। এই যে দেখো আকাশটা মেঘলা, আবার বাতাসও আছে, শীত লাগতেছে, আবার একটু ঝিরি ঝিরি বৃষ্টিও পড়তেছে সকাল থেকে। এখানে দিয়ে দিচ্ছি একটু বরবটি, মূলা আর মিষ্টি আলুটা। আর এখানে আছে যে লাউ ডোগা, এটাতে একটা নিরামিষ রান্না করুন। আর এখানে আছে লাউ ডোগা, কিছু পাতা পোতা কম দিছি আর একটু মূলা দিয়ে দিচ্ছি। এটা যে ডালটা সিদ্ধ করতেছি। এই যে ডালের মধ্যে দিয়ে দিলাম এই যে ডোগা। এখানে এখন ডালটা সম্বার দিব, শুকনা মরিচ দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, আর দিয়ে দিছি পাঁচফোড়ন। এখন এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এই যে এখানে লাউ ডোগার নিরামিষটা বসায় দিলাম, লবণ দিয়ে দিলাম, লবণ আর কাঁচা মরিচটা দিয়ে দিই। আর পাতাটা একটু পরে দিব, যেমন পাতাটা আগে দিলে পাতাটা বেশি সিদ্ধ হয়ে যাবে, এই কারণে এই সবজিটা একটু সিদ্ধ হইলেই পাতাটা দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিই। এখানে আমি নিরামিষটা একটু সম্বার দিয়ে নেই, সম্বার দিব। একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটার মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে সম্বার দিব। আর সাথে আছে মাসকালের বড়ি। এই নিরামিষটার মধ্যে মাসকালের বড়িটা দিলে ভালোই লাগে খেতে, অনেক টেস্টি হয়। আর সাথে আছে ধনে পাতা। এই যে এখন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম।
এই দেখো সামান্য একটু হলুদ দিছি, কারণ একটু সামান্য দিছি হলুদ, কারণ একটু যে সবুজ সবুজ থাকে এই কারণে। এখন ভালোভাবে যে নাড়াচাড়া দিয়ে একটু ভেঙে চুরে দেই, গ্রেভিটা একটু ঘন ঘন হইব। এই যে দেখো হয়ে গেছে। এখন এই যে ধনে পাতাটা দিয়ে দিব, হয়ে গেছে। এই যে রান্না বান্না শেষ, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, পরিষ্কার করে গুছায় গেছে। এই যে কালকের ছিল তরকারি, এখন ভাত বেড়ে নিচ্ছি, সবাই খাওয়া দাওয়া করব। এখন একটু আবার বাসার নিচে একটু হাঁটাহাঁটি করে আসি বিকেলবেলা। এই যে দেখো রাত্র হয়ে গেছে, অনেক রাত্রই, প্রায় সাড়ে নটা। রাতে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কিছু ডাল কিছু ভাতও রয়ে গেছে, এখন ফ্রিজে রাখবো, কিন্তু এখন অনেক গরম, এই কারণে ফ্রিজে রাখতে হইব, নাহলে নষ্ট হয়ে যাব। আর এখন বাসনপত্রটি ধুইয়া গুছাই নেই। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। এই যে দেখো রাতের আকাশ।